নমস্কার, Pinki Kitchen and Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে কুমড়ো ফুলের মুচমুচে বড়ার এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এইভাবে যদি কুমড়ো ফুলের বড়া বানান তাহলে কিন্তু বড়াগুলো হবে বেশ মুচমুচে আর খেতে অসাধারণ লাগবে। তো আমাদের বাড়িতে বেশ কয়েকটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, কিন্তু উপরের দিকের ফুলগুলো পাড়া যায় না। তো আজকে নিচের দিকে কয়েকটা ফুল হয়েছে, তো সেইগুলোকেই আমি তুলে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব এই কুমড়ো ফুলের বড়ার রেসিপি। ফুলগুলো একদম টাটকা আর দেখতে অসাধারণ লাগছে, পারতেও কিন্তু বেশ মজা লাগছে। তো মোটামুটি পাঁচটা ফুল এখানে হয়েছিল, সব কটাকেই আমি তুলে নিয়েছি, নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ঠিক এই গায়ের অংশগুলোকে ফেলে দেব আর ভেতর থেকে ওই মোটা যে অংশটা রয়েছে সেটাকেও ফেলে দেব। দিয়ে তারপর কিন্তু আমি বড়াগুলোর জন্য ফুলগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তো এখানে ধুয়ে নিয়ে তারপর কিন্তু বড়াগুলো বানাবো। তো এখানে মোটামুটি সবগুলোকেই একে একে ছাড়িয়ে নিচ্ছি। ফুলগুলোর গায়ে কিন্তু অল্প একটু ময়লা রয়েছে, কারণ যেহেতু এটা নিচের দিকে হয়েছে, তো দেওয়াল ছিল, দেওয়ালের গায়ের কিছু ধুলো এর গায়ে লেগে রয়েছে। তো খুব ভালোভাবে এখানে সবগুলোকেই পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নেব। তারপর একটি বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের চামচের চার চামচের মতো বেসন। এতটা বেসন কিন্তু আমার প্রয়োজন নেই, তবে অল্প দিয়ে গুললে কিন্তু বড়াটা করা যাবে না, তার জন্য চার চামচ মতো দিয়ে নিলাম। আর তার মধ্যে অবশ্যই কিন্তু দিতে হবে চালের গুঁড়ো। দুই চামচ চালের গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। চালের গুঁড়ো না দিলে কিন্তু একদমই মুচমুচে হবে না। তারপর দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিলাম এক চামচ পোস্ত। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য। এরপর সব কিছুকে একটু চামচের সাহায্যে মিক্সড করে নিয়ে অল্প অল্প জল দিয়ে না ঘন না পাতলা এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে যেন খুব বেশি জল দিয়ে দেবেন না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে, সেটা কিন্তু আবার গাঢ় করার জন্য বেসন দিতে হবে। তার জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে রেডি করে নেবেন আর খুব ভালোভাবে ফ্যাটিয়ে নিতে হবে, তবেই কিন্তু বড়াগুলো মুচমুচে হবে। তো এখানে খুব ভালোভাবে আমি ফ্যাটিয়ে নিয়েছি। এরপর বড়াগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। তারপর একে একে বেসনের মধ্যে ফুলগুলোকে ডুবিয়ে একটু উপরের দিকে ধরে রাখবো, যাতে গায়ের এক্সট্রা যে বেসনটা সেটা ঝরে যায়, তাহলে বড়াগুলো পাতলাও হবে, খেতে অসাধারণ লাগবে।
তো এরপর একে একে তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। একটা পিঠ হয়ে এলে অপেক্ষা করব, তারপর অন্য আরেকটা পিঠকে ভেজে নেব। এভাবে দুটো পিঠকেই সমানভাবে লালচে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো একটা পিঠ হয়ে গেছে হালকা, আবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে কিন্তু ফুলগুলো ভেতর থেকে পুরোপুরি সেদ্ধ হবে, না হলে খেতে ভালো লাগবে না। তো এইটা কিন্তু বেশ মুচমুচে হবে চালের গুঁড়ো দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু আপনারা চালের গুঁড়ো দিয়ে তবেই এই বড়া বানাবেন, তাহলে বেশ মুচমুচে খেতে হবে। তো এভাবে করে দেখুন একটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। তো এভাবে উল্টে পাল্টে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো মোটামুটি একটা পিঠ রেডি হয়ে গেছে, আর একটা পিঠ রেডি হয়ে গেলেই বড়াগুলো নামিয়ে নেব। আর এগুলো গরম গরম খাওয়ার জন্য একদমই রেডি। আর এই কুমড়ো ফুলের বড়া গরম গরমই কিন্তু বেশি ভালো লাগে, ডালের পাতে ভাত দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। তো আজকের এই কুমড়ো ফুলের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।